আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটা সবার উদ্দেশ্যে, যারা ফেস শো করিয়া ভিডিও করেন, এআই সিস্টেম, এআই টেকনোলজি যে মানে এত আগুয়াইছে যা বলার বাহিরে। আপনার উদ্দেশ্য করাম, ভিডিও বানারা ফেস শো করিয়া বানাওকা, কোনো সমস্যা নাই। তবে ফিউচারের লাগি রেডি তখন যেন বাস যে খাইবা যখন তখন বুঝতে পারবা। ইজ্জত কুয়ানির আগে ইজ্জত ডাকাটা জরুরি। টাকা অনেক মধ্যে ইনকাম করা যায়, বালা একটা জব করে ইনকাম করা যায়, মানুষের বাসাত গিয়ে কাজ করে টাকা ইনকাম করা যায়, তারপরে ইজ্জত রক্ষা হইব। কিন্তু এআই সিস্টেমটা মানে এত বিগেস্ট একটা আপডেট লইয়ার আর কি বলার বাহিরে, মানে চিন্তাধারার বাইরে, এতটুকু চিন্তা করতে পারত না যতটুকু চিন্তা করা। আজকে থাকি এক বছর আগে আমি টিকটকের ভিডিও বানাইছিলাম, ওটা কইছিলাম সফটওয়্যার নাম কইছি না, নাম না হইয়া জাস্ট খালি কইছিলাম যে এতটুকু আর কি হইব। আর যেটা কইছি এখন বর্তমানে রূপ নের, আর এখন যেটা করাম আরও ঠিক দুই মাস পরে খবর খবর পাইবা। মানে কল্পনার বাইরে করতে পারত না যে এতটুকু মানে আপডেট হইয়া এআই দিয়া করা যায়। ঠিক আছে নি? ধন্যবাদ, ভালো থাকবা। ভিডিও খোটা করুকা সমস্যা নাই, তবে ফিউচারের লাগি রেডি থাকুন যেন। এআই সিস্টেম, এআই টেকনোলজি এতটুকু পাওয়ারফুল, এতটুকু ক্ষমতা রাখে তারা। মনে করুন যে আপনি বর্তমানে বাংলাদেশে আছেন আর আমি এখন বর্তমানে অন্য একটা কান্ট্রিতে আছি, ঠিক আছে নি? এআই ইউজ করিয়া আপনার এখনো।